এখন চলে এসেছি আর একটা আখড়াতে, এখানে কিন্তু পুরো একদম জমে উঠেছে বাউল। এরকম কিন্তু অনেক বাবারা এসেছে, দেখতে পাচ্ছ অনেক দূর দূর থেকে এই জয়দেব কেন্দুলি মেলাতে প্রত্যেক বছরই আসে বাবারা। তো বন্ধুরা এখন সময় হচ্ছে রাত্রি বারোটা, এখন আছি জয়দেব কেন্দুলির মেলাতে এবং রাত্রেবেলায় কি কি হয় সমস্ত কিছুই তোমাদেরকে দেখাবো আজকের এই ভিডিওতে। অনেকে আসতে পারে না জয়দেব কেন্দুলি মেলায় এবং তাদের মনে প্রশ্ন থাকে যে জয়দেব কেন্দুলি মেলায় রাত্রেবেলায় কি হয়, সেই সমস্ত কিছু দেখাবো আজকের এই ভিডিওতে রাত্রেবেলায় কি হয়। আর এটা হচ্ছে নতুন ব্রিজটা দেখতে পাচ্ছ, ওপেনিং হয়ে গেছে, অনেকদিন আগে ওপেনিং হয়েছে, এখন গাড়ি মোটরসাইকেল যাওয়া আসা করছে, গাড়ি ঘোড়া। আর এই যে এই যে হচ্ছে জয়দেব কেন্দুলি মেলা কত বড় একবার দেখো তোমরা, চারিদিকে লাইটে ভর্তি। ব্রিজের উপর থেকে পুরো মেলাটা কত সুন্দর লাগছে একবার দেখো, পুরো মেলাটা লাইটে ভর্তি দেখতে পাচ্ছ তোমরা একদম। ওই যে ওই দিকটা দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে দুর্গাপুর থেকে আসছে রাস্তাটা। আর এটা হচ্ছে পুরো এরিয়াটা দেখতে পাচ্ছ, পুরো জয়দেব কেন্দুলি মেলাটা। এইগুলো তিনশো দশটা আখড়া বসেছে এরকম। এবং এই নিচে হচ্ছে বাউল, মানুষের ভিড় একবার দেখো, বাউল গান শুনছে সবাই, ভিড় একবার দেখো তোমরা। এই নিচে একদম বাউল হচ্ছে, পুরো একদম জমে উঠেছে বাউল, চারিদিকে আখড়াতে কিন্তু বাউল হচ্ছে। দেখতে পাচ্ছ একজন দাদা এখন আছে, এখন বাজে রাত্রি বারোটা। তো চলো এখন যাওয়া যাক, একদম নিচে নামি, দাদা কিন্তু পুরো এনজয় করছে। তো চলো এখন নিচে নামি এবং পুরো জায়গাটা তোমাদেরকে ঘুরে দেখাই। দারুণ কিন্তু জমে উঠেছে চারিদিকে বাউলে, বাউল গান তোমরা শুনতে পাচ্ছ। তো চলো এখন ব্রিজের থেকে নিচে নামি এবং পুরো জায়গাটা তোমাদেরকে ঘুরে দেখাই। এখন ব্রিজের থেকে নিচে নেমে গেছি এবং দেখতে পাচ্ছি পিছনে একটা আখড়া আছে, মানুষজন সব শুয়ে আছে, কারণ এখন বাজে সাড়ে বারোটা। এবং যে দোকানগুলো ছিল সেগুলো কিন্তু অনেক দোকান বন্ধ করে দিয়েছে এবং কাল সকালে খুলবে। এই যে দেখতে পাচ্ছ দোকানগুলো, দোকানগুলো অনেক দোকান কিন্তু বন্ধ করে দিয়েছে এবং কিছু কিছু দোকান এখনো খোলা আছে। আর মানুষজন চারিদিকে কিছু মানুষ ঘোরাঘুরি করছে। আর এই যে আখড়ায় শুয়ে পড়েছে অনেক মানুষ। তো চলো এখন এই রাস্তাটা দিয়ে যাবো, এই রাস্তায় বাবারা সাধু বাবারা বসে থাকে আগুন পোয়ায়। আর এই রাস্তাটা দিয়ে গেলে কিন্তু এদিকে হবে আখড়াগুলো আছে। আর এটা হচ্ছে ব্রিজটা দেখতে পাচ্ছ। তো চলো এখন এই রাস্তাটা দিয়ে যাবো এবং পুরো জায়গাটা ঘুরে দেখাবো। আর অনেক দাদারা দেখতে পাচ্ছ এরকম চা বিক্রি করছে। চলো এখন এই রাস্তা দিয়ে যাই এবং পুরো জায়গাটা তোমাদেরকে ঘুরে দেখাই। দেখতে পাচ্ছ অনেক মানুষজন আসছে এবং রাত্রেও কিন্তু অনেক মানুষজন আসছে। এরপর রাত বারোটা পার হয়ে গেছে, মানে অনেকে স্নান করবে, স্নান শুরু করে দেবে, মকরের পূর্ণ স্নান। আর এখানে দেখতে পাচ্ছ দোকান খোলা আছে, অনেকে এখনো চপ বেগনি ভাজছে দোকানে। তো চলো এই রাস্তা দিয়ে যাওয়া যাক, দেখি কোনখানে কোন আখড়ায় বাউল হচ্ছে। আর এখানে কিন্তু অনেক সাধু বাবারা বসে থাকে কিছুটা আগে যেয়ে পরে। চলো তোমাদেরকে দেখাই। আর এইখানে কিন্তু একটা জায়গায় কিন্তু দেখতে পাচ্ছ বাউল হচ্ছে, এই যে একটা আখড়া এসেছে, এখানে বাউল হচ্ছে, মানুষজন বসে দেখছে বাউল। এই যে এখানে বাউল হচ্ছে।
দারুণ! এইখানে কিন্তু একজন দিদি গান গাইছিল, গলাটা কিন্তু দারুণ। অনেক মানুষজনের ভিড় হয়েছে দেখতে পাচ্ছ, সবাই গান শুনছে এখানে। এই সাইডে একদম নিচের দিকে নামলে আখড়াগুলো পাবো। এই রাস্তাটা দিয়ে যেয়ে পরে কিছুটা যেয়ে পরে নিচের দিকে নামতে হবে। এবং এইখানে কিন্তু অনেক সাধু বাবারা বসে থাকে, তারা পুজো করে বা তাদের যা যা কিছু করে আর কি, সেই সমস্ত কিছু কাজ করে তারা, বাবারা বসে থাকে অনেকেই। তো চলো সেগুলো দেখাই তোমাদেরকে। আর এই সাইডে কিন্তু এরকম অনেক দোকান আছে দেখতে পাচ্ছ। তো চলো এখন সামনের দিকে যাওয়া যাক। আর এই জয়দেব কেন্দুলি গ্রামে কিন্তু এরকম অনেক মন্দির আছে দেখতে পাচ্ছ, অনেক এরকম পুরনো পুরনো মন্দির আছে। আর অনেক মানুষ কিন্তু এখন ঘুমিয়ে গেছে, তার কারণে কিন্তু ভিড়টা অনেক কম। আখড়ার মধ্যে ঘুমিয়ে শুয়ে বাউল তারা শুনছে, বাউল গান চারিদিকের আখড়াতে হচ্ছে। যাবো এখানে কিন্তু প্রত্যেক বছরই বাবারা সব বসে থাকে, তারা যজ্ঞ করে বা ধ্যান করে। এই যে দেখতে পাচ্ছ এখানে সব বাবারা বসে আছে, সাধু বাবারা। এই যে দেখতে পাচ্ছ, এই যে সামনে আগুন জ্বলছে। এই যে দেখতে পাচ্ছ বাবারা শুয়ে আছে, ঘুমাচ্ছে, কেউ পুজো করছে। সামনেটা একটা গর্ত কুড়ে আগুন জ্বলানো হয়েছে দেখতে পাচ্ছ। আর বাবারা সব শুয়ে আছে, বসে আছে, কেউ পুজো করছে। এই যে দেখতে পাচ্ছ বাবারা সব বসে আছে, শুয়ে আছে। এরকম কিন্তু অনেক বাবারা এসেছে দেখতে পাচ্ছ অনেক দূর দূর থেকে। এই জয়দেব কেন্দুলি মেলাতে প্রত্যেক বছরই আসে বাবারা। এই জয়দেব কেন্দুলি মেলাতে এই জায়গাটাতে কিন্তু অনেক বাবারা এরকম বসে থাকে, সাধনা করে, তারা যজ্ঞ করে। এই যে দেখতে পাচ্ছ বাবারা সব আছে। এই রাস্তাটা চলে যাচ্ছে একদম নিচের দিকে। এই যে দেখতে পাচ্ছ এইখান থেকে কিন্তু আখড়াগুলো শুরু। এই পুরো মেলাটার মধ্যে তিনশো দশটা আশ্রম বা আখড়া আছে, যেখানে কিন্তু বাউল কীর্তন হচ্ছে এবং মানুষজন শুয়ে আছে, বসে আছে। তিনশো দশটা আখড়া আছে। আর এই সাইডে কিন্তু শ্মশানটা এবছর হয়তো নতুন করে তৈরি করা হয়েছে, আগের বছর এটা দেখিনি, এটা আগের বছর ছিল না। তো চলো এখন এই দিকটা ঘুরে দেখাই তোমাদেরকে এই শ্মশানটা।
এই শ্মশানের দিকে হয়ে এদিকে একটা নিচের দিকে নামার রাস্তা আছে, তখন এই দিকে হয়ে নিচের দিকে নামবো। চলো, দেখতে পাচ্ছ শ্মশানটা কিন্তু খুব সুন্দর তৈরি করেছে। এই শ্মশানটা এরকম ছিল না আগের বছর। এখানে একটা সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে এখন নিচের দিকে নামবো। আর এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা আখড়াতে কিন্তু বাউল হচ্ছে। এখন কিন্তু নিচে নেমে গেছে। আর পুরো চারিদিক দেখতে পাচ্ছ প্রত্যেকটা আখড়াতে কিন্তু লাইট দিয়ে খুবই সুন্দর সাজিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এই যে দেখতে পাচ্ছ। চলো এখন এক দুটো আখড়াতে যেগুলো এই মানে অনেক মানুষজনের ভিড় হয়েছে, যেখানে দারুণ কিন্তু বাউল হচ্ছে, সেইখানে তোমাদেরকে দেখাই সেই আখড়াগুলো। অনেক আখড়া আছে, সবখানেই কিন্তু বাউল গান হচ্ছে, দেখতে পাচ্ছ প্রত্যেকটা জায়গাতে কিন্তু বাউল হচ্ছে। লাইট দিয়ে কত সুন্দর সাজিয়েছে দেখো তোমরা। ওরে মানুষ কিন্তু দেখতে পাচ্ছ আনন্দ করছে, নাচ করছে, দারুণ কিন্তু এখানে গান হচ্ছে, দেখতে পাচ্ছ মানুষজন আনন্দ করছে। এই যে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ দারুণ কিন্তু সাজিয়েছে, লাইট দিয়ে কত সুন্দর সাজিয়েছে, একবার দেখো তোমরা। মানে চারিদিকে এত বাউল হচ্ছে, তোমাদেরকে কি কোন জায়গা দেখাবো, পুরো চারিদিকে কিন্তু বাউল হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ বাবা একটা নতুন যজ্ঞ কুণ্ড করেছে, এখনো আগুন জ্বালায়নি। এখানে পুরো জমে উঠেছে মানুষজনের ভিড়টা, একবার দেখো তোমরা। মানুষজন কিন্তু আসছে আস্তে আস্তে, দেখতে পাচ্ছ ভিড় কিন্তু আরো বাড়ছে, মানুষজন আসছে, অনেক মানুষ আসছে এখন রাত্রেবেলায় স্নান করার জন্য। এই দেখতে পাচ্ছ এখানে একটা আখড়া কিন্তু খুব সুন্দর সাজিয়েছে লাইট দিয়ে, এখানে কিন্তু বাউল হচ্ছে। এখানে অনেক মানুষ শুয়ে আছে দেখতে পাচ্ছ, কারণ এখন অনেক রাত্রি হয়ে গেছে। আখড়াগুলো কত সুন্দর সাজিয়েছে একবার দেখো তোমরা। এখানে বাউল হচ্ছে এখনো।
এরকম তিনশো দশটা আখড়া আছে, কোনো আখড়াটা ছোট কোনো আখড়াটা বড়, এই হচ্ছে ব্যাপার। কিন্তু আখড়ার মধ্যে প্রত্যেকটা আখড়াতেই বাউল হচ্ছে। আর যে আখড়াগুলোতে শিল্পী কম এসেছে তাদের কিন্তু মানে অনেক রাত্রি হয়েছে, তার জন্য বাউল বন্ধ হয়ে গেছে। সেই আখড়াগুলোতে মানুষজন শুয়ে আছে, অনেক মানুষজন ঘোরাঘুরি করছে। এখন চলে এসেছি আর একটা আখড়াতে, এখানে কিন্তু পুরো একদম জমে উঠেছে বাউল, মানুষজন নাচ করছে আনন্দে,
একটা মন্দির, ভগবান কোথায় থাকে? এই দেহ মন্দিরে থাকে তো নাকি? হ্যাঁ, আর ওই শ্যাম বিহারীকে প্রাণ ভরে যদি ডাকতে পারি, প্রাণ ভরে ডাকতে পারলে এই জায়গা অবশ্যই অবশ্যই এসে উপস্থিত হবেন। মাগো দেখুন, একবার পিছন দিকে তাকিয়ে দেখুন কারা এসেছে, দেখুন শ্যামরূপী ভগবান আমাদের সামনে মানুষ এসেছে। চলুন সবাই মিলে আবার বলুন, ও শ্যাম বিহারী।
সবাই আনন্দ করছে, নাচ করছে, দেখতে পাচ্ছ এই দাদারা সব। আর এই যে বাউল হচ্ছে এখানে, ও অনেক আখড়াতে কিন্তু এরকম বাউল জমে উঠেছে, অনেক মানুষজন আনন্দ করছে, নাচ করছে। চলো এখন সামনের দিকে যাওয়া যাক। এইখানে কিন্তু একটা টিমের বাউল শেষ হয়ে গেছে, আর একটা নতুন টিম নামলো এই মাত্র স্টেজে, দেখতে পাচ্ছ তারা কিন্তু বাজনা সব সেট করছে। পরে এই বাউল গান শুরু হবে। এখানে সব আখড়াতে কিন্তু লাইট দিয়ে খুবই সুন্দর সাজিয়েছে, দেখতে পাচ্ছ বেশিরভাগ আখড়াতে কিন্তু খুব সুন্দর সাজিয়েছে লাইট দিয়ে। আর মানুষজন কিন্তু এখনো আসছে রাত্রেবেলায়, কারণ আজকে ভোরেই কিন্তু হচ্ছে মকর সংক্রান্তির স্নান, পূর্ণ স্নান, তার জন্য কিন্তু মানুষজন আসছে, দেখতে পাচ্ছ। এখন যাচ্ছি আমি ব্রিজের কাছে, যেটা মাটির ব্রিজটা দুর্গাপুর থেকে আসছে জয়দেব কেন্দুলি মেলাকে। এবং চলো ব্রিজে যাই, ব্রিজে দেখি কিরকম কি ভিড় হয়েছে তোমাদেরকে দেখাই। এই দেখতে পাচ্ছ এই সোজা রাস্তাটা চলে যাচ্ছে একদম। এই সাইডে কিন্তু অনেক দোকান বসেছে, দোকানগুলো বন্ধ হয়ে গেছে। কালকে তোমাদেরকে দোকানগুলো দেখাবো জয়দেব কেন্দুলি মেলাতে কি কি দোকান বসেছে। দোকানগুলো সব বন্ধ হয়ে গেছে। এই সাইডে আছে রাইডগুলো, বিভিন্ন রকমের চড়ক, বাচ্চাদের রাইডগুলো সবকিছু আছে। চলো এখন ব্রিজে কিরকম ভিড় হয়েছে, মাটির যে ব্রিজটা সেটা তোমাদেরকে দেখাই। চলো, অনেক দোকান কিন্তু বন্ধ হয়ে গেছে আর অনেক দোকান খোলা আছে, দেখতে পাচ্ছ। এই সাইডের দোকানগুলো সব কিন্তু বন্ধ হয়ে গেছে, আর কিছু কিছু দোকান খোলা আছে এখনো, কারণ এখন রাত্রি একটা বাজে। তো বন্ধুরা এখন এসে পৌঁছেছি মাটির যে ব্রিজটা দুর্গাপুর থেকে আসছে, এবং কিন্তু এখন বাজে একটা ছয়। আর অনেক মানুষ কিন্তু স্নান করছে, পূর্ণ স্নান, মকর সংক্রান্তি দেখতে পাচ্ছ অনেকে স্নান করা শুরু করে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ দু সাইডে কিন্তু ঘাট আছে, রাস্তার দু সাইডে, এই সাইডেও ঘাট আছে, এই সাইডেও ঘাট আছে, দু সাইডে কিন্তু মানুষজন স্নান করছে, দেখতে পাচ্ছ। এখন বাজে রাত্রি একটা ছয়, এখনই কিন্তু স্নান করা শুরু করে দিয়েছে মানুষজন, দেখতে পাচ্ছ।
মানে বুঝতে পারছো বারোটা পার হলেই কিন্তু মানুষজন স্নান করা শুরু করে দেয়। তো চলো পুরো জায়গাটা তোমাদেরকে ঘুরে দেখালাম, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই। রাত্রেবেলায় পুরো মেলাটা তোমাদেরকে ঘুরে দেখালাম, রাত্রেবেলায় কী কী হয় জয়দেব কেন্দুলি মেলাতে। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি, কালকে ভিডিও নিয়ে দেখা হচ্ছে। কালকে কোথায় কি কি জয়দেব মেলাতে কি কি দোকান বসেছে সেইটাই তোমাদেরকে দেখাবো কালকের ভিডিওতে। আর ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।